Hello guys, আসসালামু আলাইকুম। This is Sajal Noor from Nurs Diary. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আমার আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হবে, বিশেষ করে যারা হর্নেট 2. ইউজার আছেন এবং যারা অলরেডি ইঞ্জিনের একটা সাউন্ড নিয়ে ক্যারাবেড়ার ভিতরে আছেন। মানে খুব আহামরি কোনো বড় কোনো ইস্যু না। <clears throat> আমি লাস্ট 700 কিলো বেনজল ইঞ্জিন অয়েলটা ইউজ করছিলাম, কিন্তু আমি আসলে মানে সব কিছু খারাপ না, মানে initial pick up, ready pick up সব কিছুই ভালোই, বাট এটা দিয়ে আমার কেন জানি মনে হইতেছে যে এটার কারণে একটা সাউন্ড আমি পাইতেছি ইঞ্জিন থেকে, একটা ঝনঝন শব্দ হয়, কারণ টেপেজ অ্যাডজাস্ট করার পরবর্তীতে জিনিসটা ঠিক হয় নাই। তো এই কারণে আমি আজকে মানে খুব পপুলার এখন বর্তমানে, এবং আমি একটা সময় এটা ইউজ করছিলাম, এটা যা ইউজ করছিলাম যখন আমি কিউএ বাইক ইউজ করি তখন আমি এটা দিছিলাম, তখন অত বেশি একটা পরিচিত ছিল না। তো আজকে ওই ইঞ্জিন অয়েলটা ট্রাই করব, মূলত সেইটা আনতেই যাচ্ছি। এটা হলো রেভনল। তো রেভনল ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ইউজ করব, সাথে ইচ্ছা আছে একটা মোস্ট টু Liqui Moly Shooter use করব। তো এই দুইটার কম্বিনেশনে আমার ওভারঅল পারফরমেন্স কেমন হয় সেটাই দেখবো, এবং এই সম্পর্কিত তেমন কোনো ভিডিও আমি ইউটিউবে পাইলাম না। তো আজকে ভিডিওটার মেইন উদ্দেশ্যই হলো যে আমি পুরা বিস্তারিত কিভাবে কি করতেছি এবং কিভাবে এটা করতে হয় সেই জিনিসগুলা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন অবশ্যই, আশা করতেছি ভালো একটা ইনফরমেশন আপনারা পাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকেন। তো 60 ফিট চলে আসছি, মূলত যে শপ থেকে নিব আগে থেকে কথা বলে আসছি, 60 ফিট থেকে নিব। শোরুমটা মনে হয় একটু সামনে। ওই রেভনল 1030টা আছে না, পেজে কথা বলছিলাম, বলছিল আছে। একটা Liqui Moly Shooter দিন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা দিয়ে কত কিলো চালানো যায় আনুমানিক?
2200 পর্যন্ত চালায় দেখবেন যে অয়েলের কন্ডিশন কিরকম। যদি ভালো থাকে তাহলে আরো বেশি চালাবেন। যেহেতু আপনার এটা ফার্স্ট টাইম রেভনল, তাহলে আগে 2200 চালায় দেখেন।
হ্যাঁ, রেভনল দেইনি আগে কখনো, নিলাম রেভনলের, এখন দেখা যাক দেই কি অবস্থা হয়, বাকিটা আপনাদের জানাইতেছি। আপনার কাছে 20 ml এর সিরিজ আছে না? 20 ml এর সিরিজ আছে, দেন তো। ওটা অ্যাকুরেট 20 ml হয়তো না, এটা পুরাটা ভরলে 20 ml। তো এটা গরুর ইঞ্জেকশন নিতে হবে যাতে 20 ml মাপা যায়। এখন হইলো একটা যে কোনো একটা দোকানে যেতে হবে ইঞ্জিন অয়েলটা দেওয়ার জন্য। চলেন let's go. এই ওয়াশ কত করে? ইঞ্জিন অয়েলটা ডাউন দিয়া দেন। না, এটা একটা কাম আছে, কামটা করে লই আমি। এখন এই 20 ml নিতে হবে, এই হলো বিষয়। এই পর্যন্ত 20 ml। Okay, let's go. এটা তো এমনি সিস্টেম, এই তেরি।
এটা দিতেই না বাসার। হ্যাঁ আচ্ছা, এটা ফাঁকাটা কই? তো এই হলো, তো এই হলো EngineOil আর এই হলো Liqui moly, দুইটারই মিক্সচার করতে হবে। তো মিক্সচার করার জন্য 20 ml নেওয়া লাগবে এখান থেকে। ভাইয়া এটা খুললেন তো, এটা তো খুলতেই পারি না আমি। এই এটা পুরোটা খুলে লাইছেন, বাসা নিতে বোধ এটা। ইয়েস, এই যে 20 ml নিয়ে একটু জাগাইতে হইব। তো 20 ml দেওয়া শেষ। মানে একবার আপনারা ধরেন একটা ইঞ্জিন অয়েলের ভিতরে 20 ml করে দিতে পারবেন আর কি। 20 ml করে দিয়ে দিলে দেন আপনার এটা মোটামুটি 2500-3000 কিলো চালাইতে পারবেন। তো এটা মানে কয়েকবার দিতে পারবেন ওই হিসাব করে আর কি। আমরা ওয়েট করতেছি, এটা ঢালবে। তো যেটা বলছিলাম আর এখানে বিস্তারিত বলি। তো <clears throat> যেই ইটা আছে, অ্যাডিটিভটা আছে, এইটা 20 ml নিতে হবে। 20 ml নিয়ে 1 লিটার ইঞ্জিন অয়েলের সাথে মিলাইতে হবে। মিলানোর পরে একটু ঝাঁকায় টাকায় নিতে হবে। আবার আপনি ওইটাও করতে পারেন যে সরাসরি আপনি বাইকে দিয়ে বাইকটা 5 মিনিট একটু ফ্রি মোডে রেখে দিলেন, ওইটাও করতে পারেন, যেভাবে ইচ্ছা করেন। এখন আমার কাছে মনে হলো যে আমি জিনিসটা দেখবো যে কেমন, এই জন্য মানে দেখা আর কি। তো এটা দেওয়ার পরে ইঞ্জিনে দিব। এখন এটা দেওয়ার পরবর্তীতে কি অবস্থা হয় এবং পরবর্তীতে এটা চালানোর পরে বুঝতে পারবো আর কি। তো সব কিছু দিলাম, এখন চালানোর পরে বোঝা যাবে কি অবস্থা।